আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে বৃষ্টি থামি গেছে আর শিয়াল মামারা সবগুলা পজিশনে দাঁড়ায় গেছে। এই যে দেখতেছেন শিয়াল মামা পজিশনে দাঁড়ায় রয়েছে, অর্থাৎ হাঁস মুরগি যেগুলোর সামনে পাবে কুপ্পুস করে ধরে লয়ে যাবে। কারণ বৃষ্টি যখন শুরু হয় তখন শিয়াল মামারা একটু পজিশনে থাকে, কারণ বৃষ্টির মধ্যে হাঁস মোরগ যেগুলো বাইরে ওগুলো টুস করে ধরে লয়ে যায়। যাই হোক, এখন আমি চলে এসেছি আমার যে পিকিং স্টার 13 হাঁসগুলো রাখছিলাম ডিমের জন্য, এগুলোকে আদার দেওয়ার জন্য, অর্থাৎ খাদ্য দেওয়ার জন্য। খাদ্য বলতে আমি এই মুহূর্তে এগুলোকে শুধুমাত্র ধান খাওয়াইতে আসি। অর্থাৎ এক ভাই আমার কমেন্ট করে কইছে যে পাভেল ভাই, আপনি ডিমের জন্য যে পিকিং স্টার 13 হাঁসগুলো রাখছেন এগুলোকে শুধুমাত্র ধান খাওয়ান, আর ধান খাওয়ালে নাকি প্রচুর পরিমাণে ডিম দেয়। যদিও আমি এই বিষয়ে অভিজ্ঞ নয়, তবে ভাই যেহেতু কমেন্ট করছেন নিশ্চয় হয়তো ভাই অভিজ্ঞ লোক আছে, তো এই জন্য বেশিরভাগ ধান খাওয়াইতে আছি। এই যে দেখতেছেন ধান, আর ফিট খাওয়ালে দেখা যায় যে অনেক টাকা চলে যাবে কই। এই হাঁসগুলো যখন ডিমে আসতে আসতে দেখা যায় যে 5-6 মাস পরে ডিম দিব, কিন্তু এতদিন পর্যন্ত আমি যদি ফিট টিট খাওয়াই তাহলে কিন্তু অনেক টাকা লস হয়ে যাবে আমার। তো এই জন্য ধান খাওয়াইতে আসি, ধান কিছুটা সস্তা আছে। তো অনেক ভাই আবার আমার কাছ থেকে এটাও জানতে চান যে পাভেল ভাই 100 পিকিং স্টার 13 হাঁস লালন পালন করতে কত টাকা খরচ হতে পারে বা কত বস্তা আদার খাইতে পারে। আমি যে 100 পিকিং স্টার 13 হাঁস লালন পালন করছি এগুলো বিক্রি উপযোগী করতে আমার প্রায় 12 বস্তা খাদ্য খাইছি। অর্থাৎ আপনি যদি 100 পিকিং স্টার 13 হাঁস লালন পালন করেন আপনার 12 বস্তা খাদ্য খাইবো। আর মনে করেন যে প্রতি পিস বাচ্চার দাম নেই আমার কাছ থেকে নিচে 100 টাকা করে, মনে করেন আপনার 50,000 টাকার মতন খরচ হইব 100 হাঁস লালন পালন করতে। যাই হোক, আরেকটা কথা হচ্ছে আপনি হুট করে কোনো কিছু করার দরকার নাই। অনেকে হয়তো দেখা যায় যে ইউটিউবে আমাদের ভিডিও দেখি বা অনেকের ভিডিও দেখি দেখা যায় গরুর খামার, হাঁসের খামার, মুরগির খামার এগুলো করে, পরবর্তীতে অনেক টাকা লস দিয়ে আবার চলে যায়। তবে ভাই একটা কথা বলি, এখানে প্রচুর পরিমাণে ধৈর্যের প্রয়োজন, অনেক কষ্ট, অনেক পরিশ্রম, এটা 100% শিওর। আমি মানে যখন বিদেশে ছিলাম তখন ইউটিউবে বসে বসে এগুলো দেখতাম, ইউটিউবে ভিডিও দেখতাম যে গরুর খামার, হাঁসের খামার, মুরগির খামার এগুলো কীরকম। ওইখান থেকে মনে হয়েছে যে খুব মানে সহজে আমি দেশে আসি সেটেল হয়ে যেতাম পারবো। কিন্তু আসলে এখন দেশে আসি বাস্তবতা অনেকটাই ভিন্ন দেখতেছি। মানে এত পরিশ্রম, মানে বিদেশেও আপনি এত পরিশ্রম করেন না যে যত পরিশ্রম আপনাকে এখন দেশে আসি করতে হইব। মানে আপনি সফল হইতে হলে কি দেশে আসি আপনাকে প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হইব, এরপরেও সফল হইতে অনেক কষ্ট হয়ে যাবে কই। কারণ হলে হয়তো আপনি বিদেশে বসে বসে ভিডিও দেখতেছেন, কেউ দেখা যায় যে একটা গরুর থেকে 50টা গরুর মালিক হয়ে গেছে কই, ওই যে 200 কোয়েল পাখির থেকে 20,000 কোয়েল পাখির মালিক হয়ে গেছে কই। ভাই এগুলো শুধু হলো ভিউ পাওয়ার জন্য এইসব ভিডিওগুলো ওনারা টাইটেলগুলো দেয়, এটা ছাড়া আর কিছুই না। তো এই জন্যই বলি যে ভাই আপনি বিদেশ থেকে আসার আগে চিন্তা করিয়েন যে এগুলা কি আপনার দ্বারা হবে কিনা, সম্ভব কিনা। কারণ আমি বিদেশ থেকে আসি, আমি এগুলো করতেছি, আমি বুঝতেছি যে এখানে মজাটা কি। কিন্তু বিদেশে যখন বসে বসে ইউটিউবে এগুলো দেখছি খুব ভালো লাগছে, খুব আরাম লাগছে যে দেশে যাম কই, বিদেশ খালি পালি দেশে যাই এগুলো করবো। কিন্তু দেশে আসি এগুলো করতে অনেক পরিশ্রম, অনেক ধৈর্য, অনেক সমস্যার ভিতরে পড়ে যাবেন আপনি। তো আসলে বিদেশ ছাড়ার আগে চিন্তা করে চাইবেন যে এগুলো আপনি পারবেন কিনা। আর এখন বৃষ্টি অলরেডি শেষ হয়ে গেছে গো, মাশাআল্লাহ, আকাশটা এখন পর্যন্ত মেঘলা হয়ে রয়েছে, যে কোনো মুহূর্তে হয়তো আবারও বৃষ্টি নামতে পারে। তো সবাই ভালো থাকিয়েন, আল্লাহ হাফেজ।